আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর এক দর্শক মেহেদি মাসুদ উনি কোশ্চেন করছে, আমার থাইরয়েডের সমস্যা এখানে কি বুক ধরফর করতে পারে কি না? হ্যাঁ, থাইরয়েডের দুই ধরনের সমস্যা আছে, একটা হলো হাইপোথাইরয়েড, যেটা থাইরয়েডের ফাংশন কমে যায়, আর হলো হাইপার থাইরয়েড, যেখানে হাইপার থাইরয়েডের ফাংশন বেড়ে যায়। বিশেষ করে যেখানে আমাদের থাইরয়েড হরমোন যেগুলো বলি আমরা, তিনটা হরমোন আছে, T three T four T S H, T three T four বেড়ে যায়, টিএসএইচ কমে যায়, এটা হলো হাইপার থাইরয়েডিজমে। আর হাইপোথাইরয়েডিজমে দেখা যাচ্ছে টিএসএইচটা বেড়ে যায়, টি থ্রি টি ফোর কমে যায়। অর্থাৎ এই যদি বিশেষ করে যেখানে হাইপারথাইরয়েডিজম হয় সেখানে কিন্তু আপনার বুক ধড়ফড় করতে পারে। এখন আপনার থাইরয়েডে আসলে কী ধরনের সমস্যা আছে আমরা তো আসলে জানি না। এখন সেক্ষেত্রে যদি আপনার হাইপার হয়ে থাকে যেহেতু, সেক্ষেত্রে বুক ধড়ফড় হতেই পারে, সেক্ষেত্রে আপনার থাইরয়েডের চিকিৎসা করা জরুরি। আর যদি আপনার হাইপোথাইরয়েড হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে হাইপোথাইরয়েড রোগীর দেখা যায় যে থাইরয়েড হরমোনের ওভারডোজ হয়, আমরা যে থাইরয়েড রিপ্লেসমেন্ট দিই বা থাইরক্স খেতে বলি বা এই জাতীয় থাইরোনর বা থাইরক্স এই ধরনের গ্রুপ ওষুধ আছে যেগুলো আমরা দিই, কোনো কোনো ক্ষেত্রে এই ওষুধের ওভারডোজ হতে পারে, অর্থাৎ ডোজটা যা লাগে তার চেয়ে বেশি হতে পারে, সেই কারণেও কিন্তু বুক ধড়ফড় করতে পারে। তাহলে এই কারণে হচ্ছে কি না, আমার মনে হয় আপনি একটু আপনার যিনি হরমোন বিশেষজ্ঞ আপনি দেখান, তাকে সাথে আলাপ করতে পারেন, অথবা ইভেন মেডিসিন বিশেষজ্ঞের সাথে আলাপ করতে পারেন বা আপনার হৃদরোগ বিশেষজ্ঞের সাথে আলাপ করতে পারেন। উনি আপনার যদি ওষুধের ওভারডোজ হয়ে থাকে ওষুধের ডোজ ঠিক করে দিবে, অথবা যদি আপনার থাইরয়েডের হাইপার থাইরয়েডের কারণে হয় তাহলে সেক্ষেত্রে উনি যথাযথ ব্যবস্থা নিয়ে আপনার সমস্যার সমাধান করে দিবে। ধন্যবাদ আপনাকে মেহেদি মাসুদ।